দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও অর্থনৈতিক দুরবস্থার প্রতিবাদে দুই সপ্তাহ ধরে বিক্ষোভে উত্তাল ইরানের রাজধানী সহ বিভিন্ন শহর। এই উত্তেজনার মধ্যে সহিংস আন্দোলনকারীদের প্রেরণার উৎস হয়ে উঠেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ আরও অনেক মার্কিন ও ইসরায়েলি কর্মকর্তা। তারা সহিংস এই আন্দোলনকে উস্কে দিচ্ছেন বহুগুণ। অতি সম্প্রতি ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, ইরান এখন স্বাধীনতা চায়। এবারের চাওয়া আগের আন্দোলনগুলোর মতো নয়। যুক্তরাষ্ট্র এই স্বাধীনতাকামীদের সহায়তায় সদা প্রস্তুত। ট্রাম্পের এই হুমকির পর এবার ইরানের পক্ষ থেকেও দেওয়া হয়েছে পাল্টা হুমকি। দেশটির পার্লামেন্টারি স্পিকার মোহাম্মদ বাঘের ঘালিবাফ বলেছেন, যুক্তরাষ্ট্র যদি তেহরানের বিরুদ্ধে সামরিক হামলা চালায় তাহলে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি ও নৌ পরিবহন কেন্দ্রগুলোকে লক্ষ্য করে হামলা করা হবে। এই নেতা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সবশেষ ইরানের বিজয়ের কথা স্মরণ করিয়ে দিয়ে বলেন, বারো দিনের যুদ্ধের সময় শত্রুরা স্থানীয় সন্ত্রাসীদের নিয়োগ দেওয়ার পরিকল্পনা করেছিল, কিন্তু তারা ব্যর্থ হয়। এখন তারা স্থানীয় সন্ত্রাসীদের নিয়োগ দিয়েছে। আমরা সন্ত্রাসীবাদের বিরুদ্ধে লড়াই করছি। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সহিংসতাকারীদের ভিনদেশি বলে তাদের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছেন। জাতির উদ্দেশ্যে এক ভাষণে তিনি বলেন, শত্রুরা বিদেশ থেকে সন্ত্রাসীদের দেশে ঢুকিয়েছে, তারা মসজিদে আগুন দিয়েছে, মানুষকে আগুনে পুড়িয়ে হত্যা করেছে। এরা এই দেশের নাগরিক নয়। তিনি আরও বলেন, কেউ যদি এ দেশের নাগরিক হয় তবে তারা প্রতিবাদ করতেই পারে। আমরা সেই প্রতিবাদ শুনব, তা বিবেচনা করব এবং সমাধানের চেষ্টা করব। কিন্তু নিরীহ মানুষকে হত্যা করা, আগুন দেওয়া, এগুলো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। দাঙ্গাবাজ আর অগ্নি সন্ত্রাসের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সেনাবাহিনীও। এক বিবৃতিতে সংস্থাটি জানিয়েছে, সর্বাধিনায়কের নেতৃত্বে সেনাবাহিনী অন্যান্য সশস্ত্র বাহিনীর সঙ্গে একযোগে শত্রুপক্ষের তৎপরতা পর্যবেক্ষণের পাশাপাশি জাতীয় স্বার্থ ও জনসম্পদ রক্ষায় ন্যস্ত থাকবে। এদিকে the new York টাইমসের এক প্রতিবেদন বলছে, এই আন্দোলনের সুযোগে ইরানে হামলা করার কথা ভাবছেন ডোনাল্ড ট্রাম্প। তবে সামরিক কর্মকর্তারা জানিয়েছেন, দেশটিতে হামলার জন্য তাদের আরও সময় ও প্রস্তুতি প্রয়োজন। যুক্তরাষ্ট্রভিত্তিক গণমাধ্যম এক্সিওস বলছে, মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ সহ কয়েকটি বিকল্পের কথা ভাবছে যুক্তরাষ্ট্র। সাইবার হামলার কথাও রয়েছে পর্যালোচনায়। এই আন্দোলনের মাধ্যমে ইরানের ক্ষমতাসীন সরকারকে সরিয়ে নতুন সরকারের সঙ্গে বন্ধুত্ব করার কথা ভাবছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মন্ত্রিসভার এক বৈঠকে তিনি বলেছেন, আমরা সবাই আশা করি পারস্য জাতি খুব শীঘ্রই স্বৈর শাসনের বোঝা থেকে মুক্ত হবে। সেই দিন এলে ইসরায়েল ও ইরান আবারও একসঙ্গে সমৃদ্ধি ও শান্তির ভবিষ্যৎ গড়ে তুলতে বিশ্বস্ত অংশীদার হবে। ইরানি সংবাদ মাধ্যম Tasnim News জানিয়েছে, দেশটিতে এ পর্যন্ত আন্দোলনে প্রাণ হারিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর একশো নয় সদস্য।